আমার স্বামী আমার থেকে বয়সে বেশ বড়। নিজেকে আমি আর তার সাথে কিছুতেই খাপ খাওয়াতে পারিনি। বোরিং একটা মানুষ, মিষ্টি করে কথা বলতে জানে না, ভালোবাসা বোঝে না। একজন আনরোমান্টিক মানুষের মধ্যে যে যে গুণ থাকা দরকার তার সবই আছে। তার মধ্যে বিয়ের পর থেকে এখনো কোথাও তার সাথে আমার ঘুরতে যাওয়া হয়নি। রাত বেরাতে জ্যোৎস্নার আলোতেও কখনো হাত ধরে হাঁটা হয়নি। আমার খুব ইচ্ছা করত দুজন মিলে একসাথে বৃষ্টিতে ভিজবো, কিন্তু তার নাকি ঠান্ডা লাগে। জ্যোৎস্না হলে যদি বলি চলে ছাদে যেয়ে একটু জ্যোৎস্না দেখে আসি, সে বলে জানালা দিয়ে দেখো, এত রাতে ছাদে ভূত আছে, ঠ্যাং ধরে আকাশে নিয়ে নিচে ফেলে দেবে। কখনো কক্সবাজার যাইনি আমি। যদি বলি এবার অফিসের চাপ কমলে ছুটি নিয়ে চলো না একটু কক্সবাজার ঘুরে আসি, সে বলে পুকুরে গিয়ে ডুব দিয়ে আসলেই তো হয়, জিনিস তো একই, ওখানেও পানি এখানেও পানি। শাড়ি পরলে আমাকে সুন্দর লাগে, অন্তত সবাই তাই বলে। অথচ বিয়ের পর থেকে আজ পর্যন্ত সে আমার প্রশংসা করা দূরের কথা, শাড়ি পরলেও আমার দিকে দু একবার ফিরেও তাকায় না। মুখ ভর্তি দাড়ি, আকর্ষণীয় একজন মানুষ, না বোঝে রোমান্টিকতা, না আছে কথায় মিষ্টিততা। আমার বড় আশা ছিল কোনো হ্যান্ডসাম যুবক আমার জীবনে আসবে, কিন্তু কখন লজ্জার মাথা নুয়ে যায় যখন আমার বান্ধবীরা আমাকে বলে হুজুরের বউ। আমি সাজগোজ খুব পছন্দ করতাম, দামি পারফিউম ইউজ করতাম, কিন্তু এখন আমার এসব শখ মাটি হয়ে গেছে। আমার ক্লাসমেট লাইলা, আমার অন্তরঙ্গ বান্ধবী, তার বিয়ে হয়েছে এক কোটিপতি ছেলের সাথে। বাড়ি আছে, গাড়ি আছে, ইন্টারেস্টিং আছে, কোনো কিছু তার অভাব নেই। প্রায়ই যখন তার সাথে আমার কথা হয় আমাকে খোঁটা দেয়। বিয়ের আগে আমি স্বপ্ন দেখতাম কোন প্যান্ট পরা এক হ্যান্ডসাম পুরুষ আমার স্বামী, অটল সম্পদের মালিক, নিজের গাড়ি আছে, উত্তরায় পাঁচতলা বাড়ি আছে। যে ঘরে আমি থাকি রাজকীয় এক খাট, 32 ইঞ্চি থ্রিলে এলইডি টিভি আমার রুমে। শুধু আমার কাপড় চোপড় রাখা এবং সাজগোজের জিনিসের জন্য আলাদা একটা রুম রয়েছে। যত দামি ব্র্যান্ডের পারফিউম রয়েছে সব আমার সংগ্রহ আছে। উষ্ণ গরম পানিতে বা টবের ফেনায় আমি ঘন্টার পর ঘন্টা বসে থাকি। যখন বাইরে বের হই, জামা কোনটা রেখে কোনটা পরবো, ম্যাচিং করে জুতো আর কানের দুল, কালার মিল রেখে মেকআপ, এগুলো নির্বাচন করতেই আমার ঘন্টা পার হয়ে যায়। ও ড্রাইভ করছে, আমি ওর পাশে বসা। আমি জানালাটা খুলে দিলাম। আমার চুলগুলো বাতাসে উড়ে ওর মুখে আছড়ে পড়ছে। ও চোখ বন্ধ করে আমার চুলে ঘ্রাণ নিচ্ছে আর বলছে, তোমার চুলে ঘ্রাণ আমাকে মাতাল করে দেয়। তার কথা যেন আমার কানেই পড়েনি। সে ভাব নিয়ে আমি বাইরের সবুজ ধান ক্ষেতের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি। কোনো পার্টিতে গেলে তার বন্ধুরা আমার রূপের প্রশংসা করে। তার বন্ধুর স্ত্রীরা আমাকে ঘিরে ধরে, ভাবি শাড়িটা অনেক সুন্দর, কত টাকা দিয়ে কিনেছো ভাবি? কোনো পার্লার থেকে সেজেছেন? আমি আপনার মতো এমন হিল কোথায় পাবো? আরে কত কি। তখন গর্বে আমার বুকটা ফুলে ওঠে। বিয়ের পূর্বে প্রতি রাতে এমন স্বপ্ন দেখতে দেখতে আমি ঘুমাতাম। বিয়ের পর অনেক রাতে আমি আমার অতীত স্বপ্নরাজ্য বিবেচনা করতাম, কিন্তু বেসুরো মোটা কণ্ঠের ডাকে আমার স্বপ্ন ভেঙে গেল। সাবিহার মা, ওঠো, ফজর আজান দিয়েছে। এভাবে কত রাতে মিষ্টি স্বপ্ন তিনি আমার ভঙ্গ করেছেন তার হিসাব নেই। এর মধ্যে একজন সকালে অনুভব করলাম আমার গর্ভে তৃতীয় সন্তানের অস্তিত্ব। আমি ভেবেছিলাম সে খুশিতে আমাকে জড়িয়ে ধরবে বা কিছু একটা তো করবেই, কিন্তু ও কোনো রিয়াকশনই দেখালো না। খুশি হয়েছে না রাগ হয়েছে না অন্য কিছু, কিছুই বুঝলাম না। শুধু আলহামদুলিল্লাহ বলে শেষ। মেজাজ তো চরম খারাপ। মনে মনে সারাদিন নিজের কপালকে গালি দিয়েছি, আল্লাহ এই ছিল আমার কপালে। তোমার দুনিয়াতে কি আর কোনো রোমান্টিক ছেলে ছিল না যে তুমি এই বুড়োর সাথেই আমার বিয়ে দিলে? রাতে দেখলাম এক বস্তা ভরে ফলমূল নিয়ে এসেছে। আমিও দেখে খুব ঝামটি দিলাম। হুম। এভাবেই দিন যাচ্ছিল। আমার বারবার মনে হতো বাচ্চা হওয়ার সময় যদি আমি মরে যাই। মাঝে মাঝে রাতে ওর বুকে মাথা রেখে বলতাম, আচ্ছা বাবু হওয়ার সময় যদি আমি মরে যাই তাহলে কি তুমি আর একটা বিয়ে করবে? ভাবতাম ও হয়তো গল্পের নায়কদের মতো আমার কপালে চুমু খেয়ে বলবে, আরে না পাগলি, তুমি মরে গেলে আমিও মরে যাব, আর যদি বেঁচে থাকি তাহলে সারা জীবন তোমার স্মৃতি নিয়ে থাকবো। কিন্তু দেখা যেত আর কোনো রিয়াকশনই নেই, চুপ করে থাকতো। যখন বুঝতাম চুপ করে থেকে ও মৌন সম্মতি দিচ্ছে, তখন লাফ মেরে উঠে বলতাম, বুঝেছি, তুমি তো এটাই চাও যে আমি মরে যাই, যেন আর একটি বিয়ে করতে পারো। এ বলে তার দিকে পিঠ ফিরিয়ে শুয়ে বাকি রাতটা পার করে দিতাম। দেখতে দেখতে 5 মাস হয়ে গেল। একদিন রুমে আমি একা ছিলাম। বাথরুমে গিয়েছি, হঠাৎ পা পিছলে কমোডের ওপর উপর হয়ে পড়লাম। পেটে এক জোড়া বাড়ি খেলাম। মনে হলো অনেক উঁচু থেকে কোনো এক বড় পাথর এসে আমার পেটে পড়েছে। এখনই মনে হয় আমার জানটা বের হয়ে যাবে। তারপর কিছু সময় অচেতন হয়ে সেখানেই পড়ে রইলাম। কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরল, শরীরটা খুব হালকা লাগছিল, কিন্তু ওঠার শক্তি পাচ্ছিলাম না। অনেক কষ্টে এটা সেটা ধরে রুমে এসে আবার পড়ে গেলাম। চোখে সব ঝাপসা দেখছি। শাশুড়ি ছিল অন্য রুমে। ডাকতে যাচ্ছি কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। সাবিহা আর মালিহা ওদের দাদির সাথে ছিল। হঠাৎ মালিহা রুমে ঢুকে আমাকে দেখেই চিৎকার দিয়ে উঠল। বাড়ির সবাই দৌড়ে এলো আমার কাছে।
দেখলাম আমার শাশুড়ি বাথরুম থেকে দলা পাকানো একটি রক্তখণ্ড দেওয়ালে পিছিয়ে নিয়ে আসলেন। আমার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। ঝাপসা চোখে দেখলাম লম্বা লম্বা হাত পা একদম ওর মতো, চোখ ঠোঁট কান সব কিছুই ছিল। আমার ছেলেটা তখনও কাঁপছিল। তারপর আস্তে আস্তে ওর কাঁপা থেমে গেল। আমি আবার বেহুশ হয়ে পড়লাম। আমার হুঁশ আসে 4 দিন পর খুলনা 2.5 বেডের আইসিইউতে। তখন আমার হাত পা ও পুরো শরীর বেডের সাথে ফিতে দিয়ে বাঁধা ছিল। মাথার পাশে সদ্য খোলা ভেন্টিলেশনের মোটা পাইপ ছিল। আমি চোখ মেলে তাকানোর পর একটা নার্স এসে আমাকে নিরীক্ষণ করলো, তারপর আমার বাঁধনগুলো খুলে দিল। আমি সারাদিন অপেক্ষা করি, কিন্তু কেউ আমাকে দেখতে আসে না। ভাবি তাহলে সবাই কি আমাকে ভুলে গেল? একটা মানুষও আসলো না হাসপাতালে আমাকে দেখতে। দুঃখে কষ্টে কান্না চলে আসলো। হয়তো এখন ওদের বাড়িতে নতুন বউ আনার আলোচনা চলছে, হয়তো সে পাত্রী তালাশে ব্যস্ত। আরও বিভিন্ন আজে বাজে চিন্তা আমার মাথায় ঘুরপাক খেতে লাগলো। তারপর দিন কেটে যায়, কেউ আসে না। রাতে ডিউটি নার্স চেঞ্জ হয়ে একজন বয়স্ক মহিলা আসেন। এসে আমার মাথায় হাত দিয়ে বলেন, মা আপনি ভালো আছেন? আমি মাথা নেড়ে সম্মতি জানাই। উনি বললেন, আপনাকে নিয়ে তো সবাই খুব ভয় পেয়ে গেছিল, ডাক্তাররা আপনাকে অ্যাডমিট করতে চায়নি, সবাই বলেছিল আপনি বড় জোর আর 2 ঘন্টার মতো বাঁচতে পারেন, আর বেশি না। আমি বললাম, কেন? উনি বললেন, আমার ডায়াবেটিস আর প্রেশার দুইটাই নাকি অনেক বেশি হয়ে গিয়েছিল। অনেক বেশি রক্তক্ষরণে আমি রক্তশূন্য হয়ে পড়েছিলাম, পালস খুঁজে পাওয়া যাচ্ছিল না। শেষে ওর কাছ থেকে বন্ড সেই নিয়ে তারপর আমাকে আইসিইউতে নেওয়া হয়। তিনি আমাকে বললেন, এই লম্বা হুজুরটা মনে হয় আপনার স্বামী। লোকটা আপনার জন্য অনেক কষ্ট করেছে, আজ 4 দিন রাত 24 ঘন্টা হাসপাতালে পড়ে আছে, আইসিইউর বারান্দায় সারাক্ষণ বসে থাকে, একবারের জন্য বাসায় যায়নি। নার্সের কথা শুনতে শুনতে আমার গলা ভারী হয়ে আসছিল। প্রচণ্ড এক আবেগ যেন আমার গলা চেপে ধরছিল। তিনি বলতে লাগলেন, আমরা তো সবাই হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু উনি একবারের জন্য হাল ছাড়েনি। যখন এখানে আপনাকে এনেছিল উনি খুব কান্নাকাটি করছিল। আমি মনে মনে ভাবছিলাম, এই লোকটি সত্যি কি আমার জন্য কাঁদতে পারে? তিনি বলেছিলেন, আমরা তো সবাই ওনার কান্না দেখে অবাক হয়ে গিয়েছিলাম। আমি একপাশে মুখ ফিরিয়ে বললাম, তাও তো আমাকে একবারও দেখতে এলো না।
তখন নার্স আমার বাম পাশে জানালা পর্দাটা সরিয়ে দিয়ে আমাকে হাত দিয়ে ইশারা করে বলল, ওই যে দেখেন। দেখলাম বাইরে ওই উস্কো খুস্কো চুলে জানালার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। পর্দা সরাতে দেখে হাত দিয়ে ইশারা করে নার্সকে শুকরিয়া জানালো। নার্স বললেন, আইসিইউতে বাইরে কেউ আসা নিষেধ, এভাবে রুগী দেখো না নিষেধ। কিন্তু আপনার স্বামীর অনুরোধ আমার খুব মায়া হলো। আপনার তো হুঁশ ছিল না এই 4 দিন। তিনি আমাকে খুব অনুরোধ করে বলেছিলেন যেন অন্তত আমি একবার জানালা পর্দা সরিয়ে তাকে আপনাকে দেখার সুযোগ করে দেই। আমি বলেছিলাম, পর্দা সরালেও তো দূর থেকে চেহারা দেখতে পাবেন না। তিনি বলেছিলেন, অবয়বটা দেখতে পেলেই তিনি শান্তি পাবেন। তাই প্রতিদিন আমার শিফটে আমি আসার পর কিছুক্ষণের জন্য জানালার পর্দাটা সরিয়ে দেই। তখন দেখতে পাই তিনি অপেক্ষায় আছেন। তিনি হাত নেড়ে আমাকে শুকরিয়া জানান। নার্সের কথা শুনতে শুনতে আমার বুক ফেটে যাচ্ছিল। আমি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না, হাউমাউ করে কেঁদে উঠলাম। তিনি আমাকে এতটা ভালোবাসেন। বাম দিকে হাত কাত হয়ে ওর দিকে তাকালাম। দূর থেকে মনে হলো ও চোখ মুছছে। আর একদিন পর আমাকে রিলিজ দেওয়া হলো। কি এক অজানা অনুশোচনায় আমি তার চোখের সাথে চোখ মেলাতে পারছিলাম না। বাসায় ফেরার পর সারাক্ষণ ও আমার পাশে বসে রইল। ও আমাকে খাইতে দিত, আমার সব কাজ করে দিত। আমার কাছে মনে হচ্ছিল আমি একটি নতুন জীবন পেয়েছি আর এই লোকটাকে প্রথমবারের মতো অনুভব করছি। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল তখনও ও আমার পাশে শুয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। আমি বললাম, আমি মরে গেলেই ভালো হতো, আর একটা বউ পেতেন। ও আমার ঠোঁটের ওপর হাত রেখে মুখ চেপে ধরে বলল, আর কখনো এমনটা বলবে না। তারপর আমাকে বুকের সাথে চেপে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। মনে হচ্ছিল আমার শুকনো বুকটা সিঞ্চিত হচ্ছে ওর চোখের পানিতে। এক পরম শীতলতায় আমার দেহ মন আনন্দিত হয়ে উঠল। আমার মনে হচ্ছিল তার চোখের অশ্রুগুলো আমার জীবনটা নতুন করে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। আমি বাসায় ফেরার দুদিন পর হঠাৎ লাইলা ফোন দিল। ফোন রিসিভ করার পর ওপাশ থেকে তার কান্নার আওয়াজ পেলাম। বললাম, কিরে এতদিন পর, আর তুই কাঁদছিস কেন? সে বলল, 2 মাস হয় তাদের ডিভোর্স হয়ে গেছে। তাকে ডিভোর্স দিয়ে তার শিল্পপতি স্বামী তার অফিসের সুন্দরী পিএসকে বিবাহ করেছে। আসলে ভালোবাসাটা বড়ই অদ্ভুত। যেটাকে আমরা ভালোবাসা বলি সেটা আসলে ভালোবাসা নয়, আর যেটা ভালোবাসা সেটা আমরা অনুভব করতে পারি না।
আমাদের চারপাশে অসংখ্য ভালোবাসা ছড়িয়ে আছে, কিন্তু সেটা আমরা দেখি না। আমি পূর্ণ সুস্থ হবার পর হঠাৎ তিনি রাতে বললেন, আজ পূর্ণিমা, চলো ছাদে যাই, চাঁদের আলোটা গায়ে মেখে আসি। আমি তার দিকে বাঁকা চোখে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে বললাম, আমি কিন্তু সব বুঝি। তারপর সমাপ্ত। গল্পটির নাম হচ্ছে আমার বোরিং স্বামী।